আসসালামু আলাইকুম। আশা করি সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সকাল সকাল হাজির আমার আব্দুল সুবান ভাই খামারও ব্রয়লার বাচ্চা লই আইসেন। তাই দীর্ঘ এক মাস পর বাচ্চা তুলছি, আর আগর কোনো বিক্রি করে দিলেছি, যেহেতু বড় হয়ে গেছিল। এই বাচ্চাগুলো হচ্ছে প্যারাগন কোম্পানির, এক হাজার পিস অর্ডার দিছিলাম, তবে বাচ্চা পাইছি নয়শো বিশ পিস। কোন কারণে আশি পিস কম কইতাম পারাম না এখনো, ডিলারের ফোন দিয়ে জানবো বিস্তারিত। বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে। শীতকালীন সময় তিনটা বুড়ার এক হাজার নয়শো বিশ পিস বাচ্চা দিছি। শীতকালীন সময় আসলে ব্রয়লার মুরগ পালন করা খুবই কষ্টকর। শীতের সময় একটাই ভয় থাকে বেশি, সর্দি, আর একটা হচ্ছে আপনার তলপেটে পানি। এই দুইটা রোগে আসলে খুব ক্ষতি করিলে। আমার কত চালানো প্রায় একশো আশি পিস মারা গেছে তলপেটে পানি আর সর্দির কারণে। এগুলো আসলে শীতের সময় এগুলো মারাত্মক একটা প্রবলেম, প্রত্যেক খামারে একই অবস্থা গেছে। প্যারাগন কোম্পানির বাচ্চা আসলে ভালো থাকে, সব সময় থাকে না, মাঝে মধ্যে আসলে তারা দুই নম্বর বাচ্চা দিলায়, এ গ্রেড হইয়া বি বি সি বাচ্চা তারা মিস করে দিলায়। যাই হোক, এগুলো এ গ্রেড বাচ্চা পাইছি এবার। সবাই দোয়া করবা আর আল্লাহ সকলের ব্যবসারে বারাকা দান করুক, আমার জন্য দোয়া করবা।